আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা কোরআনে হাফেজ তাদেরকে উৎসাহিত করা। কেউ যেন মনে না করে মাদ্রাসার ছাত্র যারা তাদের চলন শুধু মসজিদ পর্যন্ত, এটা যেন মনে না করে। মাদ্রাসার ছাত্রদেরকে উৎসাহিত করার মাধ্যমে এটাই বোঝানো যাচ্ছে যে মাদ্রাসার ছাত্রদের সম্মান আকাশচুম্বী। হাফেজ সংবর্ধনা এই অনুষ্ঠান আয়োজন করার পিছনে আমাদের একটাই কারণ হচ্ছে আমরা হাফেজ এবং আলেম সমাজকে উৎসাহিত করা। কারণ আলেম সমাজ যদি সজাগ হয়, এ সমাজ থেকে মাদক ও কুসংস্কার নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। আলেম সমাজ যদি চায় এ দেশ থেকে, এ সমাজ থেকে সমস্ত মাদক এবং ইসলামী আইন বিরোধী, ইসলামী অনুশাসন বিরোধী যে কার্যকলাপ, এগুলো চিরতরে নির্মূল হবে এবং এই দেশে ইসলামী অনুশাসন কায়েম হবে। এই জন্য আমাদের এই আয়োজন।
ঠেকানোর জন্য ওনারা যে প্রচেষ্টা নিচ্ছেন, এটা অত্যন্ত অনুকরণীয়। আশা করছি এরকম ওনারা যদি সামাজিক কর্মকাণ্ডগুলো করে থাকেন, তাহলে আমাদের যুব সমাজের অবক্ষয় থেকে আমরা মুক্তি পাবো, আমাদের যুব সমাজরা ভালো পথে আসবে। আমি সকলের প্রতি অনুরোধ করবো, আমাদের যুব সমাজকে যাতে কোনো অন্যায় পথে যেতে না পারে, আমরা সবাই দৃষ্টি রাখবো।
আজকের যে তরুণরা আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকে। তো সমাজের মধ্যে দেখতেছি বিভিন্ন অপকর্ম, গ্যাং, ইয়ং জুভেনাইল ডেলিনকুয়েন্সি যেটার সাথে তারা জড়িত থাকে সবসময়। সেই পর্যায় থেকে দূরে সরে এসে আজকের আমাদের এই তরুণরা যে একটা সংগঠন তৈরি করেছে তারুণ্যের আলো, এবং এই তারুণ্যের আলোর মাধ্যমে কোরআনের পাখিদেরকে সমন্বিত করে যে আজকে একটা অনুষ্ঠান করেছে, এটা আসলে প্রশংসার দাবিদার।
অনুরোধ করব অজয় স্যারকে।
এইসব সংগঠনরা সমাজে আছে বলেই সমাজের যে মাদক এবং সন্ত্রাসের যে কার্যক্রমগুলো অনেকটা কমে আসে বলে আমি বিশ্বাস করি। যেহেতু আমি আইন শৃঙ্খলা নিয়ে কাজ করি, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সবসময় কাজ করছি। আপনারা এই তারুণ্যের আলো সংগঠনের পক্ষ থেকে মাদক এবং ইভটিজিং বা এলাকায় যে ছোটোখাটো কিছু যে অপরাধগুলো আছে তার বিরুদ্ধে আপনারা যদি কাজ করেন, থানার পক্ষ থেকে যেই রকমের সহযোগিতা করা দরকার আমি হাটহাজারী থানার পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি।
আলো এই সংগঠনের ব্যবস্থাপনা।
এই পবিত্র রমজান মাসে এই হাফেজে কোরআনদেরকে যে মূল্যায়ন করেছেন, মহান রব্বুল আলামিন যাতে ওনাদের এই আয়োজনকে কবুল করেন। কারণ আল্লাহ যেখানে সন্তুষ্টি সেখানে আমরা সবাই সন্তুষ্টি, আমাদের নবী যেখানে সন্তুষ্টি আমরা সেখানে সন্তুষ্টি। সেজন্য তারুণ্যের আলো হাটহাজারীতে সৃষ্টিশীল সমাজ ব্যবস্থার জন্য এবং সৃষ্টিশীল সমাজ মানুষের কাছে মূল্যায়নের জন্য বিভিন্ন ধরনের সামাজিক এবং বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
এ পর্যায়ে আরেকজন
2023 সালের 19শে মে থেকে আমাদের পথ চলা শুরু। শুধুমাত্র 10 জন সদস্য দ্বারা গঠিত এই প্যানেল আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আজকে এর চেয়ে অধিক সদস্যের একটা প্যানেল পরিণত হয়েছে। তারুণ্যের আলো মেধাবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন সামাজিক মানবিক কাজে আমরা ভূমিকা রেখেছি, শুধুমাত্র তরুণ প্রজন্মকে মাদক মুক্ত রাখার জন্য। আমাদের মতো ভাইয়েরা কিশোর গ্যাংয়ে জড়িত, কিন্তু আজকে দেখেন আমাদের মতো ভাইয়েরা কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে কাজ করতেছি। আমাদের তারুণ্যের আলো প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাদক ও কিশোর গ্যাং বিরোধী কনফারেন্স হয়েছিল। আমরা এটা শিক্ষা দিয়েছি, তরুণরা চাইলে সব পারে।
ভাই, একটা ভিডিও করা হয়েছে।